বন্ধুরা, আজ আলোচনা করব আপনার জমির দলিলে এক নাম এবং আপনার জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ডে অন্য নাম, তাহলে কি করবেন? এ সমস্যায় কিন্তু আপনি জমি হস্তান্তর করতে পারবেন না, বিক্রি করতে পারবেন না, জমির নামজারি বা মিউটেশনও করতে পারবেন না। শুধুমাত্র নামের অমিলের কারণেই কিন্তু এসব কাজ রীতিরকম আটকে যাবে। তাহলে এমন পরিস্থিতিতে আপনি কি করবেন, কিভাবে সহজেই এই সমস্যার সমাধান করবেন, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছে। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। এই সমস্যার সমাধানে আইনি জটিলতা এড়াতে প্রথমত একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করুন এবং তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পে একটি এফিডেভিট করুন, যেখানে দুই কাগজের নামের অমিল উল্লেখ থাকবে। আপনি যদি ইউনিয়ন পরিষদ এলাকায় বসবাস করেন বা আওতাভুক্ত হন, তাহলে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে এই প্রত্যয়নপত্র নিতে হবে। আর পৌরসভা হলে তো রীতিরকম পৌর মেয়রের কাছ থেকে, আর সিটি কর্পোরেশনের নাগরিক হলে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলের কাছ থেকে আপনাকে এই একই নামের প্রত্যয়নপত্র নিতে হবে। প্রত্যয়নপত্রে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে দলিলে যার নাম উল্লেখ আছে এবং এনআইডিতে যার নাম আছে তিনি বা তারা আসলে একই ব্যক্তি। এই প্রত্যয়নপত্রটি পাওয়ার পর আপনাকে তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পে একজন আইনজীবীর মাধ্যমে একটি এফিডেভিট করতে হবে। এফিডেভিটে নামের অমিল এবং একই ব্যক্তির পরিচয় সম্পর্কিত তথ্য উপস্থাপন করা হবে। এই এফিডেভিটের কাজটি আপনি নোটারি পাবলিকের কার্যালয় থেকেও করতে পারবেন কিংবা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে দিয়েও করাতে পারবেন। এরপর এই এফিডেভিট এবং প্রত্যয়নপত্র জমা দিয়ে আপনি সহজেই জমির নামজারি করতে পারবেন, জমি বিক্রি করতে পারবেন এবং অন্যান্য যে প্রক্রিয়া সেগুলো আপনি সমাধান করতে পারবেন। কারণ এফিডেভিট এবং প্রত্যয়নপত্র আপনার দুটি ভিন্ন নামের মধ্যে একটি সংযোগ স্থাপন করবে, যা প্রমাণ করবে যে একই ব্যক্তি ভিন্ন ভিন্ন নামে বিভিন্ন দলিলে পরিচিত। সম্মানিত ভিউয়ার্স, এই জাতীয় সমস্যার সমাধানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে এফিডেভিট সহ যাবতীয় কার্যাবলী সম্পন্ন করে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।